না, এটা তো হবারই ছিল, হবার ছিল এই কারণে বললাম যে দীর্ঘ প্রায় দশ বছর ধরে খাদ্য দপ্তরের যে দুর্নীতি হয়েছে, কারণ আমরা শুনেছিলাম বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা দশ কোটি লোককে রেশন দিই। বাংলার জনসংখ্যা কত? আমাদের আদমশুমারি দেখতে হবে যে বাংলার জনসংখ্যা কত, দশ কোটি লোককে কী করে রেশন দেওয়া হয়? এই আগে থেকে একটা মানে ভাইব তোলা, তুলে সকলকে একটা বিশ্বাস জোগানো যে দশ কোটি লোককে রেশন দিবেন, বাদ বাকি রেশনটা গেল কোথায়? এবং কেন্দ্রীয় সরকারের কাছে সম্পূর্ণভাবে এভিডেন্স আছে কত মানে এই যে যে গ্রেন ফ্রুট হোক বা যাই হোক না কেন, যে রেশন বাবদ এসছে সেটা কত বন্টন হয়েছে, যারা বিলো ক্যাটাগরির লেভেলের লোক তাদের আর এক ধরনের কার্ড দেওয়া হয়েছে। এই যে একটা মানে ফ্রেববাজি যাকে বলা হয়, এটা করানো হয়েছে সম্পূর্ণভাবে ওর পরিকল্পনাতে। শুধু তাই নয়, এই জেলা জুড়ে বিভিন্ন ধরনের যে স্ক্যাম, আজকে এই জেলায় বিভিন্ন ধরনের তোলাবাজি করা, একটা রেড বসিয়ে দেওয়া, গরু পাচার, এই ওই স্থানীয় এই এলাকাগুলোতে কারা কোথায় কিভাবে কিসের সঙ্গে জড়িত ছিল, সমস্ত কিছু একটা স্ক্রুটনি করে এই জায়গাতে আজকে এসে পৌঁছে খাদ্য দপ্তরেও অ্যারেস্ট হয়েছে। এবং আমি আজকে এটাও বলতে চাই যে এই যে মুখ্যমন্ত্রীর ভাষণ এবং তার যে কর্মকাণ্ড, আমরা দেখলাম যে দু হাজার একুশ সালে তাকে খাদ্যমন্ত্রী থেকে বদলে বনমন্ত্রী করা হলো। আর আপনারা দেখবেন যে যে কটা মন্ত্রীকে চেঞ্জ করা হয়েছে সব কটা মন্ত্রী কোনো না কোনো করাপশনের সাথে যুক্ত ছিল। তাহলে আমার মনে হয় এটা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো করেছেন। উনি সবই জানতেন, জেনে শুনে এই পরিকল্পনা, এই সমস্ত কর্মকাণ্ডের সূচনা করেছিলেন। কেননা যে লোকটা দলকে টাকা সাপ্লাই করতো তার টাকা আসতো কোত্থেকে, তার স্যালারি কত? উত্তর চব্বিশ পরগনা বিশেষ করে বনগাঁ সাবডিভিশন তথা এখন বনগাঁ সাংগঠনিক জেলা থেকে শুরু করে বনগাঁ লোকসভা থেকে শুরু করে বনগাঁ আলাদা ডিস্ট্রিক্ট থেকে শুরু করে এখান থেকে কোন ব্যক্তি, কোন প্রশাসনিক ব্যক্তি কোথা থেকে যুক্ত ছিল গরু পাচারের সাথে, তার বদলি হয়ে এখন কোথায় যাওয়া, কারা কারা যুক্ত, কোন কোন ব্যক্তির এখানে কোন কোন পাচারের সাথে যুক্ত, একটাও নিস্তার পাবে না।
একটাও নিস্তার পাবে না, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে স্ক্রুটনি করে করে এগুলোকে ধরা হবে, একটাও নিস্তার যাবে না। অতএব আগে মাথাটাকে ধরা হয়েছে, ধীরে ধীরে আস্তে আস্তে নিচের পোর্শনগুলোতে যাবে। এদের এদেরকে প্রভাবশালী বলা, এদের প্রভাব আসে কোত্থেকে? বাবা জমিদার ছিল না বাবা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা ছেড়ে গেছে যে এরা প্রভাবশালী তৈরি হয়েছে? এরা রাজনীতিতে আসার পরে প্রভাবশালী তৈরি হয়েছে। তো আমার মনে হয় যে আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের যেটা সঠিক ডেস্টিনি হওয়ার কথা, ডেস্টিনেশন হওয়ার কথা, সেখানে ও যাবে এবং এটাই ওর প্রাপ্য। ও শুধু একটা স্ক্যাম নয়, বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত। না, দুর্নীতি বিভিন্ন দুর্নীতি, আমি তো বললাম যে ওর কাছে ওর কাছে কি করে টাকা পয়সা পৌঁছতো এলাকা থেকে, মুখে মুখে সেগুলো আপনারা জানতে পারবেন। এবং কারা কারা সেই টাকা পৌঁছতো, কিভাবে পৌঁছতো, তার সমস্ত ফিরিস্তি আছে, সেগুলো সময় হলে প্রকাশ হবে এবং তার বাড়িতে ঢোকা হবে। আমি বলে দিচ্ছি, সেগুলো একটাও নিস্তার পাবে না। আমি বসে গেছি রাজনীতি থেকে, আমি বেঁচে যাব না। কার মাধ্যমে কোথায় টাকা পৌঁছতো, কোথা থেকে টাকা জমেছে, কারণ ওর আত্মসহায়কের কাছ থেকে যদি এত পরিমাণে অ্যাসেট এবং ফান্ড পাওয়া যায়, তাহলে একজন মন্ত্রী তার কি আত্মসহায়ক কি খুব জমিদার ফ্যামিলির লোক নাকি? ইডি যে হানা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বালুর এই আছে, বালুর ওই আছে, বালুর ওই আছে, আমি কেস করব। যান না, আপনি কেস করে কি করবেন? চোরকে আরো বেশি প্রক্সি দিচ্ছেন আপনি, শেল্টার দিচ্ছেন, আপনি বাংলার মানুষকে গুমরাহ করছেন। বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসন আমরা দেখেছি, আপনার পনেরো বছরেরও শাসনকাল আমরা দেখলাম। এভাবে রাজনীতি বেশিক্ষণ টিকিয়ে রাখা যাবে না। আর একটা কথা লাস্টে বলবো যে একটা মৌচাকের রানী মৌমাছি কখনো মানে মধু কালেকশন করতে যায় না, সব কর্মী মৌমাছিরা মধু কালেকশন করেই তার কাছে দেয়, নাহলে তার চলে কি করে? তারও কি প্রপার্টি তার পৈতৃক সম্পত্তিতে পেয়েছে? তো কোশ্চেন বহু জায়গাতে আছে, বহু কিছু আছে, সময়ে জবাব দেবে, আইনের মাধ্যমে জবাব পাবে এবং আইনের বাইরে কিছুই হবে না, সমস্ত কিছু আইনের মাধ্যমে হবে। যে করাপ্টেড তাকে সাজা পেতে হবে, তার সাজা অনিবার্য। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের আজকে যে ডেস্টিনেশন হতে চলেছে সেটাই ওর জায়গা, অরিজিনাল জায়গা।
আমার বাংলা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।